ভিডিও ছাড়ার পর ভিডিও কোথায় যাচ্ছে, কই যাচ্ছে কিছুই খোঁজ খবর নাই। তো এরকম সমস্যা কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। অনেক সময় ভিডিও আপলোড করলে হচ্ছে পেজে দেখা যায় না, একেবারে পেজে ঢোকার পর 2-3 ঘন্টা পর ওই ভিডিও শো করে। তো এরকম কেন হয় তাই আজকে তোমাদের দেখাই দিব এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একে একে তোমাদের সবগুলো প্রসেসে দেখাই দিব। আর এদিকে কিন্তু আমি আজকে দম বিরিয়ানি রান্না করছি। দম বিরিয়ানির জন্য চাউলটাকে 80% সিদ্ধ করে নেব, কিছু হচ্ছে 50% আর 80% সিদ্ধ করে নেব। তো যা বলতেছিলাম ভিডিও ছাড়ার পর এরকম কেন হয়, তো সেটাই তোমাদের আজকে দেখিয়ে দিব। তার জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে তোমাদের সবকিছু দেখিয়ে দেবো একে একে। তো চলে যাবো এই যে ফেসবুক আইকনে, এখানে ট্যাপ করে দেবো অফিসিয়াল ওয়েবসাইট, তারপর প্লাস আইকনে ট্যাপ করে দেবো, তারপর রিলসে ট্যাপ করে দেবো। রিলসে ট্যাপ করে দেওয়ার পর হচ্ছে তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও তোমরা নিয়ে নিবা, যে কোনো একটা ভিডিও রিলস ভিডিও নিয়ে নিবা। তারপর এখানে কিছু লিখে নেবা, তোমাদের ইচ্ছে মতো যা ইচ্ছা তাই লিখে নিবা। আমি কিন্তু এখানে যাই লিখেছি তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি নাকি তাবিজ করি, তো এটা লিখে নিচ্ছি। তারপর হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করে দিবা। আমি যেহেতু ভিডিওটা আপলোড করবো না তাই তোমাদের আর হ্যাশট্যাগটা দেখিয়ে দিলাম না, তোমাদের ইচ্ছে মতন হ্যাশট্যাগ দিয়ে নেবে। তো এখানে স্ক্রল করতে করতে নিচের দিকে চলে আসবা। এখানে হচ্ছে অনেকেরই এবি টেস্ট লেখা থাকে, আর যদি না থাকলে সি মোর সেটিং এখানে ট্যাপ করে দেবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে এখানে এবি টেস্টে ট্যাপ করে দেবে। তারপর দেখবে এরকম আসবে। তো ওখান থেকে এখানে এসে হচ্ছে তোমরা এটা অফ করে দেবে। অফ করে দিলেই কিন্তু হবে, আর যদি এটা অন থাকে তাহলে অফ করে দিবা, আর অফ থাকলে তো অফই রয়ে গেল, তাহলে কিন্তু আর হচ্ছে একবার ভিডিও ছাড়ার পর বারবার আপলোড হবে না। এটা তোমরা দেখে নিবে। তারপর হচ্ছে একে একে সবকিছু প্রসেসটা দেখে নিবে, তাহলে কিন্তু ভালো হবে। আর ভিডিও ছাড়ার আগে হচ্ছে তোমরা দেখে নিবে যে এটা কি অন না অফ আছে। যদি অফ থাকে তো হলে, আর যদি অন থাকে তাহলে এটা অফ করে তারপরে ভিডিওটা আপলোড করবা। যারা নতুন আছে তারা কিন্তু এই সম্পর্কে একেবারে জানে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে শেয়ার দিয়ে রেখে দেবে, তাহলে পরবর্তী সময় যে কোনো সময় দেখে নিতে পারবা। এদিকে কিন্তু আমার দম বিরিয়ানি রান্না হয়ে গেছে। আজকের বিরিয়ানিটা আমার একেবারে লেগে গেছে, যেহেতু আমি এটা চুলাতে বসিয়ে দিয়ে বাইরে চলে গিয়েছিলাম। আর হচ্ছে এসেই দেখতে পেলাম যে বিরিয়ানিটা লেগে গেছে, অনেকটাই লেগে গেছে, মশলাগুলো একবারে পড়ে গেছে। আর চুলার হিটটা একটু বেশি ছিল, আমি বুঝতে পারি না যে এতটা পড়ে যাবে। তো এখন হচ্ছে উঠিয়ে বেড়ে নিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি। এমনি মজার হয়েছিল, যেহেতু মশলাটা পড়ে গেছে তাই কিন্তু কালারটা হয় না, উপরের মাংসগুলো ঠিকই ছিল, নিচের মাংসগুলো একেবারে লেগে গেছে। তো চট করে রান্না করতে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে একটু সমস্যা হয়ে গেছে, আমি একটু বাইরে যাওয়াতে কিন্তু এটা লেগে গেছে। তো যাই হোক, আজকে রান্নাটা এরকম হয়েছে। এখন অনেকেই বলতে পারো আপু তোমার হাতে কি হয়েছে? হ্যাঁ, হাতে যে কি হয়েছে আমি নিজেও জানি না, এটা যে কবে পোড়া গেছে তাও বলতে পারি না। এখন যখন দেখি এটা কালো হয়ে গেছে তখনই দেখতে পেলাম যে হাতটা পোড়া গেছে। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে পেজের যে সব সমস্যাগুলো সবাই চেষ্টা করবো কম বেশি জানার জন্য, কারণ জানলে সবকিছু শেখা যায় আর সবকিছু বোঝা যায়। আর পেজের সম্পর্কে না জেনে কাজ করলে কিন্তু সেই পেজ থেকে ইনকাম করা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। যারা নতুন আছে তারা তো বুঝতেই পারে না যে কিভাবে কাজ করলে পেজটা খুব তাড়াতাড়ি আগানো যায়। এটা হচ্ছে সাপ্তাহিক যে কাজগুলো আছে সবগুলো করার চেষ্টা করবে, তাহলে দেখবা পেজ থেকে ভালো একটা সোর্স চলে আসবে। সবকিছু যদি ভালো থাকে তাহলে হচ্ছে তোমার ভিডিওগুলো হচ্ছে ফরওয়ার্ডে চলে যাবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর আমাদের জন্য দোয়া করো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। ওকে, আল্লাহ হাফিজ।